Hello student, welcome back to A R Education. A R এডুকেশনে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা করব ক্লাস টেনের কোষে দেখি, সরি, আজকে আমরা করব ক্লাস টেনের চ্যাপ্টার নাম্বার দুই ফিজিক্স। ফিজিক্সের যে ম্যাথমেটিক্সগুলো আছে, মানে যে নিউমেরিক্যালগুলো আছে, আজকে আমরা সেই নিউমেরিক্যালগুলোই করব ফিজিক্সের। তো আজকে আমরা নিউমেরিক্যাল করব চ্যাপ্টার টু এর, চ্যাপ্টার টু এর নিউমেরিক্যাল করব ফিজিক্সের, ঠিক আছে? তো তার আগে আমরা বয়েলের সূত্রে কি জেনেছিলাম? বয়েলের সূত্রে আমরা জেনেছিলাম যে P ভেরিজার ওয়ান বাই পি, ঠিক আছে? এটা হয় পি ভেরিজার ওয়ান বাই পি। তো পিটাকে আমরা কি লিখতে পারি? পি ধ্রুবক, এটাকে ইকুয়ালস টু ভেরিজারটাকে আমরা কি লিখতে পারি? ধ্রুবক লিখতে পারি, পি কে কে লিখতে পারি, আর ইন্টু ওয়ান বাই পি লিখতে পারি। তখন আমাদের যে ফর্মুলাটা বেরোলছিল সে ফর্মুলাটা কি? সেটা হচ্ছে P one V one equals to P two V two equals to P three V three তার equals to P four V four P four V four, এভাবে চলতে থাকতো। তো তখন আমরা বয়েলের সূত্রে যেটা পেরেছিলাম, তো বয়েলের সূত্রে যদি কোনো নিউমেরিক্যাল আসে তাহলে সেটা হবে কি এইরকমভাবে, ঠিক আছে? যেমন যে যখন আমরা বয়েলের সূত্রে নিউমেরিক্যালগুলো করব তখন শুধুমাত্র আমাদের লাগবে এইটুকু, P one V one P two V two, ঠিক আছে? এইটুকু শুধু লাগবে আমাদের কি করার জন্য? নিউমেরিক্যাল করার জন্য। নিউমেরিক্যাল নিউমেরিক্যাল করার জন্য আমাদের শুধুমাত্র এই সূত্রটাই লাগবে, P one V one equals to P two V two, এই ফর্মুলাটাই আমাদের লাগবে, বুঝে গেল? তো আমরা বুঝে গিয়েছি যে বয়েলের সূত্রের ক্ষেত্রে আমরা জেনেছিলাম যে P equals to K into one by P, এটাকে আমরা যখন সূত্র অনুযায়ী সাজাচ্ছিলাম তখন আমাদের এসেছিলো P one V one equals to P two V two. তো এটাই আমরা পেয়েছিলাম, এটাই আমাদের এসেছিলো কি নিউমেরিক্যাল, তাই তো? এটাই আমাদের নিউমেরিক্যাল এসেছিলো। এবার নিউমেরিক্যালের ক্ষেত্রে এই সূত্রটা আমরা কাজে লাগাবো। এবার যতক্ষণ আমরা একটা অঙ্ক প্র্যাকটিস না করি ততক্ষণ হবে না। চলো একটা অঙ্ক প্র্যাকটিস করা যাক। তো আমরা একটা পরের অঙ্কতে চলে এলাম। লেখা আছে সেভেন্টি ফাইভ সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন পাঁচ লিটার হলে স্থির উষ্ণতায় কত চাপে তার আয়তন এক লিটার হবে? তো আমরা পড়েছিলাম বয়েলের সূত্রতে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরে, তো এখানে দেখো লেখাই আছে স্থির উষ্ণতা, এর মানেই বুঝে যাচ্ছে যেটা বয়েলের সূত্রে আছে। বয়েলের সূত্রে আমরা জেনেছিলাম কি P one V one equals to P two V two. তো দেখো প্রাথমিক চাপটাকে আমরা ধরছি পি ওয়ান, প্রাথমিক আয়তনকে বলছি ভি ওয়ান, অন্তিম চাপকে ধরছি পি টু, আর অন্তিম আয়তনকে ধরছি ভি টু।
তাহলে দেখো যেটা আমাকে প্রথমে বলেছে seventy metre seventy five centimetre পারদ স্তম্ভের চাপে, মানে এটা আমাকে প্রাথমিক চাপ বলে দিয়েছে কত, সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, এটা আমাকে প্রাথমিক চাপ বলে দিয়েছে। বলেছে চাপে হ্যাঁ কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন, ঠিক আছে, কোনো গ্যাসের আয়তন পাঁচ লিটার, মানে প্রাথমিক আয়তন বলে দিয়েছে আমাকে পাঁচ লিটার, আর বলে দিয়েছে হলে স্থির উষ্ণতায় কত চাপে, কত চাপে মানে কত অন্তিম চাপে, আমাকে জানতে চেয়েছে যে কত অন্তিম চাপে তার আয়তন এক লিটার হবে, বুঝা গেল, এক লিটার হবে। তাহলে আমাকে অন্তিম চাপটা জানতে চেয়েছে, বুঝা গেল? তো আমাকে অন্তিম চাপটা জানতে চেয়েছে, তো আমরা বুঝে গেছি যে আমাকে অন্তিম চাপটা জানতে চেয়েছে। তাহলে অন্তিম চাপ বের করার জন্য আমাদের যেটা ফর্মুলা আমরা শিখেছিলাম বয়েলের সূত্রে যে ফর্মুলাটা, সে ফর্মুলাটার নাম কি, সেটা হচ্ছে P one V one equals to P two V two, P one V one equals to P two V two, এটাই তো শিখেছিলাম। তো দেখো এবার মানটি বসিয়ে দেবো, পি ওয়ানের মান সেভেন্টি ফাইভ, তো বসিয়ে দেবো সেভেন্টি ফাইভ ইন্টু ভি ওয়ানের মান এখানে বলে দিয়েছে ফাইভ লিটার, তো বসিয়ে দেবো ফাইভ ইকুয়ালস টু, এবার পি টু, পি টু মানে আমরা কিছু জানি না, তো পি টু লিখে দেবো into V two, V two কত ওয়ান, তো ওয়ান লিখে দেবো। এবার আমরা যেহেতু পি টুর মানটাকে বের করবো, তো পি টুটাকে সামনে নিয়ে নিই, পি টু ইকুয়ালস টু, এবার পঁচাত্তরকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত আসছে দেখা যাও, পঁচিশের পাঁচ থাকলো দুই, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, তিনশো পঁচাত্তর। পি টু ইকুয়ালস টু তিনশো পঁচাত্তর। এবার পি টুকে যদি এক দিয়ে গুণ করি তো পি টু এটাই আসছে না, তার জন্য পি টু ইকুয়ালস টু তিনশো পঁচাত্তর, এ তিনশো পঁচাত্তর হয়ে গেল আমাদের অ্যান্সার, বুঝে গেল? এটা হয়ে গেল আমাদের answer, P two equals to তিনশো পঁচাত্তর সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। ওকে, এবারে আমরা নেক্সট কোশ্চেন দেখি। তো আরেকটা নেক্সট কোশ্চেন এলো, বলেছে একটি balloon seven ninety five centimetre পারদ স্তম্ভের চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে, যদি উষ্ণতা অপরিবর্তিত রেখে, উষ্ণতা কি করেছে দেখো এখানে আমাকে বলে দিয়েছে যে উষ্ণতাকে কি করেছে অপরিবর্তিত রেখেছে, উষ্ণতাকে কি করেছে অপরিবর্তিত রেখেছে। আমাকে এখানে বলে দিয়েছে যে উষ্ণতাকে অপরিবর্তিত রেখে হুম রেখে চাপ কমিয়ে সেভেন্টি সিক্স সেন্টিমিটার পারদ স্তম্ভে আনা হবে, ওই বাতাসের আয়তন কত? তাহলে আমাকে বলে দিয়েছে কি একটি বেলুন নাইনটি নাইনটি ফাইভ বেলুনের মধ্যে পারদ স্তম্ভের চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে, ঠিক আছে। তার মানে দেখো এটা ধরে নাও যে একটা বেলুন, ঠিক আছে, এটা ধরে নাও যে একটা বেলুন। এবার বেলুনের ভিতরে কি আছে? বাতাস আছে, মানে ভিতরে বাতাস আছে। এর মানে তো আমাকে বুঝে নিয়েছি ভিতরে বাতাস, মানে ভিতরে যদি কোনো কিছু থাকে তাহলে কি আয়তন জানতে চেয়েছে। তো এখানে তো বলে দিয়েছে আয়তন কত, আমরা বাতাস দেখে বুঝে নিয়ে এসেছি, আমাকে আয়তন জানতে চেয়েছে। তো আয়তন বের করতে হবে সেমভাবে, আমরা এর আগের অঙ্কটা যেভাবে বের করেছিলাম সেমভাবে। তো দেখো এখানে একটি বেলুন নাইনটি ফাইভ সেন্টিমিটার, মানে আমাকে মানে প্রাথমিক চাপ বলেছে নাইনটি ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে, নাইনটি ফাইভ সেন্টিমিটার। এবার জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে, মানে আয়তন হয়েছে zero point eight litre, zero point eight litre এটা আয়তন, ঠিক আছে। যদি উষ্ণতা অপরিবর্তিত রেখে চাপ কমিয়ে চাপ কমিয়ে সেভেন্টি সিক্স সেন্টিমিটার পারদ স্তম্ভে আনা হয়, মানে সেভেন্টি সিক্স, এটা আমাকে বলে দিয়েছে কি বলতো, সেভেন্টি সিক্স বলে দিয়েছে অন্তিম চাপ, ঠিক আছে, সেন্টিমিটার। তাহলে বলেছে যে ওই বাতাসের আয়তন কত, মানে আমাকে অন্তিম আয়তন জানতে চেয়েছে। তো সেম ভাবে বের করবা, P one V one equals to P two V two. তো সেম ভাবে পি টু ভি টু মান বসিয়ে দিবা, তারপরে বের করবা। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ওকে। হোমওয়ার্ক করে যত অ্যান্সার আসবে নিচে আমাকে কমেন্টে জানাবে। এবার আমরা পরের অঙ্কতে যাই, আর সেরকম অঙ্ক নেই। এবার আরেকটা জিনিস এটা তোমরা বুঝে রাখবা, যদি তোমাদেরকে বলা হয় যে seventy centimetre seventy six centimetre equals to কত এটিএম, কত এটিএম, ঠিক আছে, এটা যদি বলা হয় যে কত এটিএম, সেভেন্টি সিক্স সেন্টিমিটার কত এটিএম, তাহলে তোমরা সবসময় মাথা রাখবা যে seventy six centimetre seventy six centimetre সবসময় হবে ওয়ান এটিএম, বুঝে গেল, ওয়ান এটিএম। যদি তোমাকে বলা হয় সেভেন্টি সিক্স সেন্টিমিটার টোটাল কত এটিএম, তাহলে আমরা জানি যে সেভেন্টি সিক্স সেন্টিমিটার হচ্ছে ওয়ান এটিএম, বোঝা গেল? এটা তোমাদের আসতে পারে। এবার যদি বলা হয় যে পরম শূন্য উষ্ণতায় পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস স্কেলের মান কত, যদি তোমাকে এটা বলা হয় পরম শূন্য উষ্ণতায় পরম শূন্য পরম শূন্য উষ্ণতায় উষ্ণতায় পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস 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 স্কেলের সেলসিয়াস স্কেলের মান কত? মান কত? যদি তোমাকে বলা হয় পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস স্কেলের মান কত, তাহলে তুমি মনে রাখবা যে পরম শূন্য উষ্ণতায় যখন মনে রাখবা যে যে সকল উষ্ণতা গ্যাসের আয়তন লোপ পায় তাকে পরম শূন্য উষ্ণতা বলে। তাহলে পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস স্কেলের মান হবে সবসময় কত জানছো? হবে মান হবে সবসময় পরম শূন্য উষ্ণতা যদি তোমাকে বলে দেওয়া হয় যে পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস স্কেলের মান কত, তো পরম শূন্য উষ্ণতায় সেলসিয়াস স্কেলের মান হবে দুশো তিয়াত্তর ডিগ্রি। ঠিক আছে, বুঝা গেল? পরম শূন্য উষ্ণতায় সবসময় মান হবে কত? দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এটাই হবে তোমাদের দুশো তিয়াত্তর ডিগ্রি, সরি দুশো তিয়াত্তর হবে, মানে এখানে লিখেছি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এটা হবে তোমার পরম শূন্য স্কেলের মান। বুঝা গেল? এটা হবে তোমার পরম শূন্য স্কেলের মান কত? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। আর যদি তোমাকে বলা হয় সেভেন্টি সিক্স সেন্টিমিটারে ইকুয়াল টু কত এটিএম হয়, তাহলে সেভেন্টি সিক্স সেন্টিমিটারে টোটাল ওয়ান এটিএম হয়। কত? ওয়ান এটিএম, ওয়ান এটিএম হয়। বুঝা গেল? আর কোনো মিস্টেক হবে না। আর যদি তোমাকে বলা হয় যে চার্লসের সূত্রের গাণিতিক রূপটা কি, যদি তোমরা বলো তো যে চার্লসের সূত্রের গাণিতিক রূপটা কি, তাহলে তুমি বলবা যে চার্লসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে চার্লসের সূত্রের চার্লসের সূত্রের চার্লসের সূত্রের গাণিতিক রূপ গাণিতিক গাণিতিক রূপ চার্লসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে ভি ভ্যারিজার টি। এটাই হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। তাহলে চার্লসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে ভি ভেরিজার টি। আর তোমাকে যদি বলা হতো বয়েলের বয়েলের সূত্রের গাণিতিক রূপ কি, তাহলে বয়েলের সূত্রের গাণিতিক হলো V ভেরিজার ওয়ান বাই পি। ঠিক আছে, তো আমরা বুঝতে পারলাম চার্লসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে ভি ভেরিজার টি আর বয়েলের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে V ভেরিজার ওয়ান বাই পি। বুঝে গেল? যদি আমাকে জানতে চাই যে চার্লসের সূত্রের গাণিতিক রূপ, আমরা বলবো ভি ভেরিজার টি, আর যদি জানতে চাই বয়েলের সূত্রের গাণিতিক রূপটা কি, তো আমরা বলবো V ভেরিজার ওয়ান বাই পি। এটা হচ্ছে কি বয়েলের সূত্রের গাণিতিক রূপ ভি ভেরিজার ওয়ান বাই পি, আর চার্লসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে ভি ভেরিজার টি। ঠিক আছে, বুঝা গেল? এটাই তোমাদের আসতে পারে, তোমরা এটা মনে রাখবা। আর যদি বলা হয় যে সম যদি বলা হয় বয়েলের সূত্রের সমন্বয় কি, যদি বলা হয় বয়েল বয়েল ও চার্লসের চার্লসের সমন্বয় সূত্র সমন্বয় সূত্র, তো বয়েল ও চার্লসের সমন্বয়ের সূত্র হচ্ছে P one V one equals to P two V two by T two, ঠিক আছে? এটা হচ্ছে তোমার, বুঝতে পারলা কি সূত্র হলো? তো যখনই তোমাকে বলে দিবে এখানে যে, যখনই বলে দিবে যে বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়ের সূত্রটা কি, তখন তোমরা বুঝে নিবা, যখনই বলে দেব বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়ের সূত্রটা কি, তো বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়ের সূত্র হলো P one V one by T one equals to P two V two by T two. এটাই হচ্ছে চার্লসের সূত্র ও বয়েলের সূত্রের একসঙ্গের সমন্বয়ন রূপের সূত্র হচ্ছে এটা কি, P one V one by T one equals to P two V two by T two. এটাই হচ্ছে কি সূত্রের সমন্বয়ন সূত্র, ঠিক আছে? এবার তোমাকে যদি বলা হয় যে তোমাকে যদি বলা হয় যে এক মোল সমান কত, তোমাকে যদি বলা হয় এক মোল সমান কত, তাহলে তুমি বলবা যে এক মোল সমান হয় এক মোল সমান হয় বাইশ পয়েন্ট চার লিটার। বুঝা গেল? যদি তোমাকে বলা হয় এক মোল সমান কত হয়, বলবা এক মোল সমান হয় বাইশ পয়েন্ট চার লিটার। বুঝা গেল? তাহলে এক মোল সমান হয় বাইশ পয়েন্ট চার লিটার। এবার যদি তোমাকে বলা হয় যে এটা কাতি পাওয়া যায় এসটিপিতে, এসটিপিতে এসটিপিতে এক মোল সমান বাইশ পয়েন্ট চার লিটার। এবার যদি তোমাকে বলা হয় যে এসটিপিতে এসটিপিতে এক মোল এক মোল বাইশ পয়েন্ট চার লিটারের অণুর সংখ্যা কত, কিসের অণুর অণুর সংখ্যা অণুর সংখ্যা অণুর সংখ্যা কত? তাহলে এসটিপিতে এক মোল বাইশ পয়েন্ট চার লিটার অণুর সংখ্যা হচ্ছে কে পারবা বলতে পারবা কেউ? Six point zero twenty three into ten to the power twenty three, এটা হচ্ছে অণুর সংখ্যা। Six point zero twenty three into ten to the power twenty three, এটা হচ্ছে এসটিপিতে এক মোল বাইশ পয়েন্ট চার লিটার অণুর সংখ্যা six point zero twenty three into ten to the power twenty three, এটা হচ্ছে তোমার অণুর সংখ্যা। বুঝে গেল? যদি বলে দেয় তাহলে এটাই হচ্ছে অণুর সংখ্যা, বুঝে গেছে? তো তোমাকে যদি বলা হয় এসটিপিতে এক মোল সমান কত, তুমি বলবা এসটিপিতে এক মোল সমান বাইশ পয়েন্ট চার লিটার। আবার যদি বলে এসটিপিতে এক মোল বাইশ পয়েন্ট চার লিটার অণুর সংখ্যা কত, তাহলে অণুর সংখ্যা হচ্ছে six point zero twenty three into ten to the power twenty three. বুঝা গেছে? এটাই হচ্ছে আমাদের অণুর সংখ্যা। এবার তোমাকে ধরে নাও যে বলল যে আদর্শ সমীকরণ কোনটি, কি বললো? আদর্শ সমীকরণ কোনটি? আদর্শ আদর্শ সমীকরণ, আদর্শ সমীকরণ কোনটি? তো আদর্শ সমীকরণ হচ্ছে P V equal to N R T, এটাই হচ্ছে আদর্শ সমীকরণ। আদর্শ সমীকরণ হচ্ছে P V equal to N R T, এটা হচ্ছে কি আদর্শ সমীকরণ। তাহলে আদর্শ সমীকরণ কি? আদর্শ সমীকরণ হচ্ছে P V equal to N R T, এটাই হচ্ছে আমাদের আদর্শ সমীকরণ। বুঝা গেল? তাহলে আদর্শ সমীকরণ কি জানলাম আমরা? আদর্শ সমীকরণ হচ্ছে P V equals to N R T. এবার যদি আমাকে বলে এসটিপিতে এক মোল সমান কত, তাহলে এসটিপিতে এক মোল সমান বাইশ পয়েন্ট চার লিটার। বুঝা গেল? এবার যদি বলে আদর্শ সমীকরণ কত, আদর্শ সমীকরণ কি, তাহলে আমরা বলবো আদর্শ সমীকরণ হলো P V equal to N R T. এটাই হয়ে গেল আদর্শ সমীকরণ। এবার আরেক সময় আমাকে বলা হয় যে আর কে কি বলা হয়, তো আর কে আর কে বলা হয় বলা হয় আর কে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক, মোলার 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 গ্যাস ধ্রুবক, গ্যাস ধ্রুবক। তো এটা স্টার দিয়ে রাখলাম, এটা স্টার দিয়ে রাখলাম, এটা স্টার দিয়ে রাখলাম, এই তিনটাই ইম্পর্টেন্ট। এসটিপিতে সমান এক মোল ইকুয়াল টু কত? বাইশ পয়েন্ট চার লিটার। আবার আদর্শ গ্যাস সমীকরণ কাকে বলে? P V equal to N R T. আবার আর কে কি বলা হয়? আর কে বলা হয় মোলার গ্যাসের ধ্রুবক বলা হয় কাকে? আর কে। বুঝা গেল? এই তিনটা ইম্পর্টেন্ট। আবার যদি অণুর সংখ্যা জানতে চাই তাহলে অণুর সংখ্যা তো বললাম কত বলো তো? Six point zero six point zero twenty three into ten to the power twenty three, এটা হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, এটা হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার অণুর সংখ্যা, বোঝা গেল? এবার এই তিনটাই, এই চারটে ইম্পর্টেন্ট, তোমরা একটু মনে রাখবা, ওকে, মনে রাখবা। এবার লাস্ট একটা টপিক আছে, এই টপিকটা করে আজকে ক্লাসটা শেষ করব। লাস্ট একটা টপিক আছে, এই টপিকটা করে আজকে আমাদের ক্লাসটা শেষ করব। তো লাস্ট টপিকটা কি, চলো দেখা যাক। আমরা জেনেছি যে seventy six equal to one A T M, A T M এটাই জেনেছি যে seventy six equal to one A T M. তাহলে এসটিপি, এসটিপি ইকুয়াল টু কি? তাহলে এসটিপিকে আমরা লিখতে পারি এনটিপি, বোঝা গেল? Seventy six equal to one A T M যদি হয় তাহলে এসটিপিকে আমরা লিখতে পারি কি এনটিপি, এসটিপিকে এনটিপি লিখতে পারি। আর এর মান সর্বদা হবে জিরো ডিগ্রি সেলসিয়াস, এর মান সর্বদা কি হবে জিরো ডিগ্রি সেলসিয়াস কিংবা মাইনাস দুশো তিয়াত্তর কেলভিন, বোঝা গেল? তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার ইকুয়ালস টু হবে ছিয়াত্তর ইকুয়ালস টু কত হবে ওয়ান এটিএম। এবার আমরা এসটিপিকে লিখতে পারি এনটিপি, আর এনটিপি আর সর্বদা মান হবে জিরো ডিগ্রি সেলসিয়াস কিংবা মাইনাস দুশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে? কে মানে বোঝা গেল কেলভিন। তাহলে আজকে আমাদের এটা লাস্ট টপিক ছিল। নেক্সট আমরা চালু করব রাসায়নিক গণনার অঙ্ক। এবার রাসায়নিক গণনার অঙ্কগুলো করার সময় তোমরা থাকবা, ভালোভাবে দেখবা, তারপরে আমরা অনেকগুলো অঙ্ক করব। ক্লাস টেনে যতগুলো ফিজিক্সের নিউমেরিক্যাল আছে সব নিউমেরিক্যালগুলো আমি করিয়ে দেবো এবং প্রত্যেকটা টপিক ক্লিয়ার করে দেবো। এমনভাবে কনসেপ্ট ক্লিয়ার করবো যে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, বাই।